বন্ধুরা, এই সেটিংসটাকে এক্ষুনি অন করে দাও, তোমার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার একদিনের মধ্যে পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কারেক্ট, ঠিক আছে? তোমরা যদি এই সেটিংসটা আজকে করতে পারো তাহলে কালকে দেখবে তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। বন্ধুরা, তোমরা তো বহু ভিডিও চ্যানেলে আপলোড করে ফেলেছো, বহুদিন ধরে তুমি কাজ করছো, কিন্তু এখনও অবধি চ্যানেলের যে ক্রাইটেরিয়া মনিটাইজ করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার সেটা এখনও পূরণ করতে পারোনি, সেই জন্য টেনশনে রয়েছো। আর টেনশনে থাকতে হবে না, তোমরা খুব সহজেই আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার একদিনে পূরণ হবে। বন্ধুরা, তোমাদেরকে যদি আমি এখন দেখাই, আমার চ্যানেলে লাস্ট আঠাশ দিনে সাবস্ক্রাইব কত হচ্ছে? ছ হাজার দুশো সাবস্ক্রাইবার এসছে লাস্ট আঠাশ দিনে। তোমাদের কি আসছে? তোমাদের আসছে না, তোমরা খুব চিন্তায় রয়েছো, আরে ছ হাজার দুশো কি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না? আর আমার চ্যানেলে কত কত করে আসছে জানো তোমরা সাবস্ক্রাইবার পার ডে? তোমাদেরকে যদি আমি এখানে ক্লিক করে দেখাই, আমার এই চ্যানেলের মধ্যে লাস্ট আঠাশ দিনে কত সাবস্ক্রাইবার এসছে? ছ হাজার দুশো সাতচল্লিশ, ছ হাজার দুশো সাতচল্লিশ। তারপরে যদি আমি এখন সাত দিনে ক্লিক করি, সাত দিনে ক্লিক করলে কত জানো? সাত দিনের মধ্যে আমার এই চ্যানেলের মধ্যে কত এসছে? পনেরোশো তিপ্পান্ন সাবস্ক্রাইবার এসছে, পনেরোশো তিপ্পান্ন আমার চ্যানেলে, youtuber hou চ্যানেলে, ঠিক আছে? যদি আমি এখন ক্লিক করি, গতকাল কত এসেছিল? আঠারো তারিখে এসছে দুশো পঁয়ত্রিশখানা সাবস্ক্রাইবার। তারপর দেখো সতেরো তারিখে এসছে দুশো উনচল্লিশটা, তারপর দেখো ষোলো তারিখে দুশো চৌত্রিশ, পনেরো তারিখে দুশো পঁয়তাল্লিশ, চোদ্দো তারিখে দুশো সতেরো, তারপর তেরো তারিখে একশো সাতাত্তর, আর এদিকে হচ্ছে কি বারো তারিখে দুশো ছয়। মানে ম্যাক্সিমাম দুশোর ওপরে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে পার ডে। কিন্তু তোমার দুই পাঁচ দশ এও আসতে চাইছে না, ম্যাক্সিমাম দিন জিরো সাবস্ক্রাইবার, মানে সাবস্ক্রাইবার আসেই না। সেই কারণে আজকে এই সেটিংসটা তোমায় করতে হবে। যদি করতে পারো তাহলে একদিনে পূরণ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমরাই করবে, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার একদম কম তাদেরই কিন্তু কাজ করবে, না হলে কিন্তু সবার কাজ করবে না। এটা যদি চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে তোমার কিন্তু কাজ করবে না। একদম যাদের সাবস্ক্রাইবার কম রয়েছে এক হাজারের নিচে, তাদেরটা সব থেকে বেশি কার্যকরী হবে এই সেটিংসটা করলে, ঠিক আছে? তারপর তোমাদেরকে যদি আমি দেখাই, আমি একটা ভিডিও থেকে পূরণ করে ফেলেছি এক হাজার সাবস্ক্রাইবার, দেখবে রিসেন্টলি পূরণ করেছি আমি। দেখো তোমায় দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যে থেকে দেখো এক হাজার দুশো সাবস্ক্রাইবার চলে এসছে, মানে এক হাজার দুশো। দরকার কত? এক হাজার সাবস্ক্রাইবার একটা চ্যানেলকে মনিটাইজ করতে, সেখানে এক হাজার দুশো একটা ভিডিও থেকে চলে এসছে। ভিউজ কত হয়েছে? খুব বেশি ভিউজ হয়নি, দেখো আটান্ন হাজার একশো ভিউজ মাত্র, আটান্ন হাজার একশো বিরাশি। এই ভিউসেই আমি ওয়াচ টাইমও পূরণ করেছি, সাবস্ক্রাইবারও পূরণ করেছি। কিন্তু তোমার চ্যানেলের মধ্যে একটা কেন, একশোটা কেন, এক হাজারটা ভিডিও আপলোড করেও পূরণ করতে পারছো না এক হাজার সাবস্ক্রাইবার, তাহলে চ্যানেলে কাজ করবে কিভাবে?
মনোযোগ সহকারে কাজ করবে কিভাবে? তো আজকে তোমাদের যে সেটিংস দেখাবো সেটা এই ইউটিউবে কোনো বাংলা ক্রিয়েটার তোমাদেরকে দেখায়নি, আমি গ্যারান্টি দেবো তোমাদেরকে। সেই সেটিংসটা এখন অবধি কেউ জানেও না বাংলাতে, তোমাদেরকে সেটাই দেখাবো আজকে। সেই সেটিংস অন করলে তোমাদের চব্বিশ ঘন্টার ভিতরে তোমাদের চ্যানেলে চলে আসবে এক হাজার সাবস্ক্রাইবার। কিন্তু সঠিকভাবে সেই সেটিংসটাকে অন করতে হবে। কিভাবে করবে চলো তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য সেটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর কোনো ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো চ্যানেলে বহু ভিডিও হয়ে গেছে কিন্তু সাবস্ক্রাইবার আসছে না, দিনে জিরো সাবস্ক্রাইবার, মানে কেউ সাবস্ক্রাইব করছেই না তোমার ভিডিওকে। এবার করবে। এই তো সেই সেটিংস, যেই সেটিংস করলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে ঝড়ের বেগে। কিভাবে কি করতে হবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। সেই জন্য তোমরা সোজাসুজি এখান থেকে বেরিয়ে যাবে, এখানে কোনো তোমাদের কাজ নেই। তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে ক্রোম ব্রাউজারে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে ওপেন করতে হবে। সেই জন্য চলে যাচ্ছে আমার ক্রোম ব্রাউজারে, আমি চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে তোমরা এখানটায় লিখতে পারো YouTube dot studio dot com বা studio dot YouTube dot com লিখলে লিখে তোমরা সার্চ করলে, আমি সেটা করবো না, এখানে আমার রয়েছে ইউটিউবের লোগো, আমি ইউটিউবে জাস্ট চলে এলাম। আসার পরে সোজাসুজি এখানে থ্রি লাইনের মধ্যে ক্লিক করব, ক্লিক করার পরে ইয়োর চ্যানেলের মধ্যে চলে যাব, ঠিক আছে। যাওয়ার পরে এখানে তোমাদের বেশি কিছু হতো কাস্টমাইজ চ্যানেলে জাস্ট ক্লিক করে দেবে। কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে আসবে। এখানটায় কিচ্ছু অদল বদল করতে হবে না, তোমরা যদি সাজিয়ে রেখে থাকো, চ্যানেল কাস্টমাইজ করে থাকো, যা আছে তাই থাকবে, এমন কিচ্ছু চেঞ্জ করার প্রয়োজন নেই। কিন্তু এবার তোমায় কি করতে হবে সেটাই তোমাদেরকে সবার প্রথমে লক্ষ্য করতে হবে। সবার প্রথম কাজ হচ্ছে তোমাকে এই নিচে দেখতে পাচ্ছ সেটিংস আইকন, এখানে তোমাদেরকে আসতে হবে। চলে এসো। আসার পরে এখানটাতে বেশ কয়েকটা অপশান দেখতে পাচ্ছ, কি কি channel, general, upload default, permission, community, creator, তারপর হচ্ছে এগ্রিমেন্ট, এই সব দেখতে পাচ্ছ। অত বেশি কিছু করতে হবে না, সিম্পল আমি তোমাদেরকে একটাই সেটিংস দেখাবো, কিন্তু তোমাদের দুটো কাজ করতে হবে, ঠিক আছে। সবার প্রথম কাজ, তুমি কোন দেশ থেকে ভিডিও করছো বা কোন দেশে ভিডিওটাকে তুমি চালাতে চাইছো সেই দেশটাকে এখানে তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু করতেই পারবে। তো চ্যানেলে চলে আসবে, চ্যানেলে চলে আসার পরে সবার প্রথমে তোমরা তোমাদের কান্ট্রিটাকে সিলেক্ট করবে। তো আমি আমার কান্ট্রিটা কিন্তু ইন্ডিয়া করে রেখেছি, তোমরা কিন্তু এটাই কান্ট্রি করে রাখবে, মানে তোমরা যেই দেশের বাসিন্দা তুমি আর কি, বা যেই দেশে তুমি ভিডিওটাকে চালাতে চাও। আমি ইন্ডিয়াতেই বসবাস করি, আমি ইন্ডিয়ার লোকদেরকেই বেশি ভিডিও দেখাতে চাই, তাই কিন্তু আমি ইন্ডিয়া করে রেখেছি। তোমরাও এরকম করে দেবে। তোমরা বাংলাদেশ হলে বাংলাদেশ করবে, পাকিস্তান হলে পাকিস্তান, নেপাল হলে নেপাল, ভুটান হলে ভুটান, শ্রীলঙ্কা হলে শ্রীলঙ্কা, বা মায়ানমার হলে মায়ানমার, যা তোমার ইচ্ছা তুমি সেটা করবে, ঠিক আছে। তোমরা যেই দেশে সেটা তোমরা করবে। জাস্ট আমি ইন্ডিয়া করেই দিলাম। করার পরে নেক্সট যে সেটিংস, এই সেটিংসের কথা আজ পর্যন্ত তোমাকে কোনো বাংলা কন্টেন্ট ক্রিয়েটার বলেনি।
যে সাবস্ক্রাইবার এভাবে আসে, ঠিক আছে? আমি এটা দেখেছি, পরখ করে দেখেছি বলেই তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের আরেকটা নতুন চ্যানেল কিভাবে ঝড়ের বেগে সাবস্ক্রাইব বাড়ছে প্রতিদিন তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো এখন তোমাদের কি করতে হবে, কি করলে তোমাদের চ্যানেল সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, তোমরা খুব সহজেই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবে, সেটা বলছি, ভালো করে লক্ষ্য করো। সেই সেটিংসটা কি? সেই সেটিংসটা হচ্ছে এখানটায় তোমরা সোজা কিওয়ার্ডের মধ্যে চলে আসবে, ঠিক আছে? কিওয়ার্ডে আসার পরে এবার তোমায় কি করতে হবে, এখানটায় দেখে নাও আমার চ্যানেলের নাম রয়েছে youtuber hou, সঙ্গে দেখো এখানে অন্য চ্যানেলের নাম, এখানে অন্য চ্যানেলের নাম, এখানে অন্য চ্যানেলের নাম, এখানে অন্য চ্যানেলের নাম, তাহলে কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, তোমার ক্যাটাগরিতে বড় ক্রিয়েটার কারা রয়েছে দেখবে, দেখে তাদের কমসে কম পাঁচটা কি ছটা চ্যানেলের নাম এখানটায় কিন্তু কম্পালসারি তোমাকে দিতেই হবে। তারা হয়তো আগে কাজ করতো, এখন কাজ করে না এমনটা নয়, রিসেন্ট কাজ করছে, অ্যাক্টিভ রয়েছে ইউটিউবে, এমন দেখে তোমায় কিন্তু চ্যানেল সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তোমার ক্যাটাগরিতে, অন্য ক্যাটাগরিতে নয়। যেমন আমার ক্যাটাগরিতে Manoj De, tech champion support, technical Yogi, এই ধরনের, ঠিক আছে? তো আমার ক্যাটাগরিতে এই রয়েছে, এরা হিন্দি চ্যানেল, আমি কিন্তু বাংলার কিছু লোক লিখে রেখেছি। তো তুমি তোমার ল্যাঙ্গুয়েজে কে কে বড় ক্রিয়েটার রয়েছে তুমি কমসে কম পাঁচজনকে এখানটায় লিখে দেবে, জাস্ট পাঁচজনকে লিখতে হবে। তো কেন লিখতে হবে সেটা তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে? তারপরে তোমায় কি করতে হবে, তারপরে সেটা তোমাদেরকে লিখে দেওয়ার পরে সোজাসুজি এবার এখান থেকে একদম বেরিয়ে চলে এসো, ঠিক আছে? এটা জাস্ট মিনিমাইজ করে দাও, ঠিক আছে? পুরোপুরি এ করতে তোমরা ওড়াতে হবে না। তারপরে তোমরা চলে যাবে কোথায়, তোমরা চলে যাবে ইউটিউবে। ইউটিউবে চলে গেলে, ইউটিউবে চলে যাওয়ার পরে তোমরা জাস্ট তোমাদের চ্যানেলের মধ্যে চলে যাবে। যাওয়ার পরে তোমরা রিসেন্ট যে ভিডিওটাকে আপলোড করেছো, রিসেন্ট ভিডিও, তো সেই ভিডিওর থেকে এখানে থ্রি ডটে ক্লিক করবে, ক্লিক করে শেয়ারে ক্লিক করে জাস্ট কপি লিঙ্ক করে নেবে, ঠিক আছে? কপি লিঙ্ক করে নিলে, কপি লিঙ্ক করার পরে এখান থেকে জাস্ট তুমি বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে তোমাদের ফোনের মধ্যে একটা অ্যাপ্লিকেশনকে ইনস্টল করবে। দেখো এই যে ইউটুল, এটা নিয়ে নেবে। এটা নেওয়ার পরে এখানটায় সেই লিঙ্কটা পেস্ট করবে, করে দিলে গোতে ক্লিক করে দেবে। গোতে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের কি করতে হবে ভালোভাবে লক্ষ্য করো। এবার স্ক্রল করো, এই দেখো কিওয়ার্ড লিস্ট, ঠিক আছে? এই কিওয়ার্ড লিস্ট, তো কিওয়ার্ড লিস্টের মধ্যে আসার পরে তোমাকে কি করতে হবে, তোমাকে সিম্পল এখানটায় দেখো তোমার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ড রয়েছে কমসে কম আটটা দশটা কিওয়ার্ড তোমাকে নিতে হবে, short short keyword, long keyword নয়, শর্ট শর্ট। যেমন যেমন এই একটা কিওয়ার্ড, এই একটা কিওয়ার্ড, এই একটা কিওয়ার্ড, এই একটা কিওয়ার্ড, এই একটা, এই একটা, এইরকম কিওয়ার্ড তোমাকে কিন্তু নিতে হবে। কমসে কম দশখানা কিওয়ার্ড তুমি এখান থেকে জাস্ট কপি করে নেবে, ঠিক আছে? তো ধরো আমি এখান থেকে একখানা কিওয়ার্ড জাস্ট তোমাদের বোঝানোর সুবিধার্থে নিচ্ছি, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা নিয়ে নিলাম, নিয়ে আমি জাস্ট কপি সিলেক্টের মধ্যে ক্লিক করে দিলাম। তো তোমরা শুধু একটা নয়, কমসে কম দশটা, কটা নেবে তোমরা, দশখানা কিওয়ার্ড এখান থেকে কিন্তু সিলেক্ট করবে, দশখানা কিওয়ার্ড, ঠিক আছে? কমসে কম দশটা কিওয়ার্ড, ঠিক আছে? সিলেক্ট করে নিয়ে এবার তোমায় কি করতে হবে, তোমাকে সোজাসুজি ওই ভিডিওটার মধ্যে এখানে যেতে হবে, এখানটাতে, ঠিক আছে? এই কিওয়ার্ড সেকশনে আসতে হবে। আসার পরে সিম্পল এখানটাতে তোমাদের কি করতে হবে, ওটাকে জাস্ট এখানে পেস্ট করতে হবে।
ঠিক আছে, একটু স্মল করে দিয়ে এবার জাস্ট এখানটাতে এটাকে পেস্ট, এই দেখো পেস্ট করে দিলাম, এন্টারে ক্লিক করে দেবে, ব্যাস এই হয়ে গেল। এইরকমভাবে তোমাদের তোমরা যেই ভিডিওটাকে আপলোড করেছো রিসেন্ট ভিডিও, রিসেন্ট ভিডিওতে যাবে, মানে বেশি পুরোনোর দিকে যাবে না কিন্তু রিসেন্ট। যদি তুমি প্রতিদিন দাও তাহলে যেটা গতকাল দিয়েছিলে সেটাতে যাবে, যদি তুমি দুদিন পর পর দাও তাহলে যেটা তোমার লাস্ট ভিডিও এসেছিলো তোমার চ্যানেলে সেই ভিডিওতে তুমি জাস্ট চলে যাবে, ঠিক আছে। তো সেই ভিডিওতে গিয়ে এই কিওয়ার্ডটাকে নেবে, নিয়ে এখানটায় এনে দশখানা, কমসে কম দশখানা কিওয়ার্ড, শর্ট কিওয়ার্ড তুমি এখানে পেস্ট করবে। পেস্ট করার পরে এখানটায় জাস্ট এই যে সেভ অপশান রয়েছে দেখতে পাচ্ছ, এই যে সেভ অপশান, এখানটায় জাস্ট ক্লিক করে সেভ করে দেবে, ঠিক আছে। তো আমি এখানটায় ক্লিক করলাম, ক্লিক করে সেভ করে দিলাম। তো সেভ করে দিলে পরে কি হবে জানো, সেভ করার পরে তুমি যে ভিডিওটা আপলোড করেছো সেই ভিডিওটার মধ্যে ভিউজ আসতে শুরু করবে বেশিভাবে। কিভাবে আসবে? তোমার এই ভিডিওটা, এই যে কিওয়ার্ড দিয়েছো, এই কিওয়ার্ড দেওয়ার ফলে তুমি এর আগে শুরুতে কি কিওয়ার্ড দিয়েছিলে, কিছু চ্যানেলের কিওয়ার্ড, ঠিক আছে, যারা তোমার ক্যাটাগরিতে বড় ক্রিয়েটার তাদের কিওয়ার্ড দিয়েছিলে, ঠিক আছে, তাদের চ্যানেলের নাম ওখানে দিয়েছিলে কিওয়ার্ডের মধ্যে। তো তাদের চ্যানেলের নিচে তোমার ওই টাইটেল, ওই যে তুমি যেটা দিয়েছো কিওয়ার্ড, ঠিক আছে, যেহেতু তোমার ওই ভিডিওর কিওয়ার্ড, তো ওই ভিডিওটা ওদের ভিডিওর নিচে তোমার সাজেস্ট করবে। যখন ওদের ভিডিও দেখবে তারপরে তোমার ভিডিও দেখবে। কিন্তু তোমাকে ভিডিও কিন্তু ভালো বানাতে হবে, ভালো বানালে তবেই এটা কিন্তু সাকসেসফুল হবে, না হলে কিন্তু সহজে কিন্তু সাবস্ক্রাইবার আসবে না। যখন তুমি দেখতে পাচ্ছ যে এই বড় ক্রিয়েটারদের নিচে তোমার ভিডিও শো করছে, তাহলে তোমার ভিডিও অডিয়েন্স দেখবে, যদি ভিডিও ভালো লাগে সেখানে সাবস্ক্রাইব করে যাবে। তাহলে কি হলো, এটা কিন্তু অর্গ্যানিক সাবস্ক্রাইবার এলো তোমার কাছে, ঠিক আছে। হয়তো একটু তোমার কষ্ট হচ্ছে, কেননা তোমাকে কত কিছু করতে হচ্ছে, ঠিক আছে, শুধু শুধু হাত পা গুটিয়ে বসে থাকলে সাবস্ক্রাইবার আসবে না চ্যানেলে, তোমায় কিছু করতে হবে। কিন্তু এটা ইলিগাল কাজ নয়, এটা লিগালি হচ্ছে, এটা কিন্তু আইনসম্মত, ইউটিউব এতে কিছু বলবে না, ঠিক আছে। তো তোমাদেরকে কিন্তু এইভাবে যদি তোমরা কাজ করতে পারো তবে দেখবে তোমাদের চ্যানেলে একদিনে না হলেও এক সপ্তাহে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। দেখো একদিনে আমি কেন বলেছি, এটা জাস্ট অ্যাট্রাক্ট করার জন্য, ভিডিওটার মধ্যে অডিয়েন্সকে ধরে রাখার জন্য কথাটা বলেছি, ঠিক আছে। তো আমার চ্যানেলে তো আমি পাঁচ দিনের ভিতরে করে ফেলতে পারছি, তোমাদের পাঁচ দিনও সাত দিনও তো পারবে, সাত দিনও দশ দিনও তো পারবে। এতদিন তো ভূতের বেগার দিয়ে গেছো, হ্যাঁ, দু মাস তিন মাস ছ মাস ন মাস দশ মাস বারো মাস ধরে তুমি ভূতের বেগার দিয়ে গেছো, কিন্তু সাবস্ক্রাইব আনতে পারোনি। তো এখন এক সপ্তাহ দশ দিন করতে পারবে না? হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন এটা করে দেখো, এক সপ্তাহ দশ দিনও লাগবে না, তার আগেই তোমার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো এইভাবে তোমরা সঠিকভাবে অর্গ্যানিক্যালি কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারো তোমাদের চ্যানেলে, এতে চ্যানেলের কোনো ক্ষতি হবে না, বরং তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করবে। তো ফাইনালি বুঝতে পারলে কীভাবে তোমাদের চ্যানেলের মধ্যে সেটিংস করে সাবস্ক্রাইবার নিয়ে আসবে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।